নমস্কার বন্ধুরা, Amra lokkhi chana, আমি সুদর্শন আবার চলে এলাম আপনার সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি জিরাট রেলওয়ে স্টেশনে। তো এই জিরাট রেলওয়ে স্টেশনে আমি এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, আর এই এক নম্বর প্ল্যাটফর্মে আসছে ডাউন কাটোয়া ব্যান্ডেল লোকাল। তো এইটা এই ট্রেন যখন হাওড়ার দিকে যাবে তখন জিরাট স্টেশন ছাড়ার পর একটা সুন্দর দৃশ্য আপনাদের দেখাবো। এই দৃশ্যটা জিরাট এবং জিরাটের পরবর্তী যে khamargachi স্টেশন, এই স্টেশনের মাঝে মাঝে কিন্তু এই দৃশ্যগুলো দেখা যায়, একটা সুন্দর দৃশ্য। আর যারা যারা এই লাইনে আছে মানে আসেন তারা তো দেখতে দেখেছেন, যারা যারা আসেননি এই লাইনে তারা তা দেখে নিন যে ট্রেন যখন হাওড়ার দিকে মানে জিরাট যখন স্টেশন ছেড়ে যখন হাওড়ার দিকে যায়, সুন্দর একটা দৃশ্য আজকে দেখাবো আমাদের ভিডিওর মাধ্যমে। তো চলুন ট্রেন আসুক, ট্রেনের খবর হয়েছে, ট্রেন ওঠা যাক, তারপর দেখাচ্ছি সেই সুন্দর দৃশ্যটি। আর তার সঙ্গে একটা মোটামুটি একটা ফাঁকা ট্রেনের একটা জার্নি হবে, সেটাও একসঙ্গে হয়ে যাবে। তো চলুন সঙ্গে থাকুন। এ হচ্ছে রাতের জিরাট রেলওয়ে স্টেশন, এখন প্রায় সাড়ে আটটা বাজে, দেখতে পাচ্ছেন পুরো একদম ফাঁকা আর শুনশান একদম জিরাট রেলওয়ে স্টেশন। তো বন্ধুরা ট্রেন ঢুকছে, তো তার আগে এই দু হাজার পঁচিশ সালে একটা গান কিন্তু খুব ভাইরাল হয়েছে, সে গানটি একটু আপনাদের দুকলি গুনে দুকলি একটু গিয়ে শোনাচ্ছি। হুম ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। আরও একটু জানি কিন্তু হ্যাঁ গাইলাম না, যাই হোক গলাটা একটু খারাপ আছে, তো একটু দুকলি গিয়ে শোনালাম। অবশ্যই বলবেন এই গানটি কেমন গাইলাম আমি। তো যাই হোক ট্রেন ঢুকছে, আর তারপর ট্রেন উঠে তারপর আপনাদের কথা হচ্ছে।
বন্ধুরা, এই ছিল সেই জার্নি। তো জানি না কতটা দেখাতে পেরেছি, তো যাই হোক, ট্রেন এখন ছেড়ে দিল khamargachi স্টেশন। তো ট্রেনটা খুব স্পিডে চলছে, তাই কিছু দেখাতে পারলাম না, যাই হোক। তো এখন ট্রেন khamargachi স্টেশন ছেড়ে দিল। তো বন্ধুরা, এই ছিল সেই জিরাট ছাড়ার পর যে সেই জিরাট khamargachi যে narsari র যে সুন্দর রাতের বেলার দৃশ্যগুলো সেটা দেখানোর। তো যেটুকু পেরেছি আপনাদেরকে দেখিয়েছি। তো তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আজকে ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।